Hello friends, welcome back to my channel. চলে এলাম আবার আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ঘরে থাকা উপকরণের সাহায্যে চিকেন পোলাও রান্না করা যায়। চলুন তাহলে ঝটপট ভিডিওটি শুরু করে দিই। আপনারা অবশ্যই অনেকেই পড়ে থাকা ভাত ফেলে দেন, তো আজকে আমি সেই পড়ে থাকা ভাত দিয়েই, অবশিষ্ট ভাত দিয়ে চিকেন পোলাও করে দেখাবো আপনাদের। নিয়েছি ছোট ছোট চিকেনের কিমা পিস, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, এক টুকরো আদা আর লঙ্কা। কুচনো লঙ্কা নিলেও হবে, চেরা লঙ্কা নিলেও হবে। চলুন আমরা এখন কড়াইয়ে একটুখানি তেল গরম করে নিই। তারপরে কড়াইয়ে একে একে উপকরণগুলো দিয়ে আমি চিকেনটাকে ফ্রাই করে নেব। খুব ভালোভাবে চিকেনকে ফ্রাই করে নিতে হবে, অনেকটা ঠিক কষা চিকেনের মতো। চলুন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর দিয়ে দিলাম লঙ্কা চেরাগুলো। আর ছোট্ট যে আদাটা ছিল সেটা এই ছেঁকনির সাহায্যে আমি একটু থেতিয়ে নিলাম। এইবারে দিয়ে দিলাম ছোট ছোট করে চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো অবশ্যই একটু পরিমাণ মতো ছোট ছোট পিস করে নিতে হবে, তাহলে দেখবেন পোলাওয়ের সঙ্গে মুখে পড়বে, বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি উপকরণগুলো। দিলাম হলুদ গুঁড়ো, দিলাম আর নুন কিছুটা। আপনারা এখানে একটু ভালো করে লক্ষ্য করবেন যে আমি এখানে অনেকগুলো মশলা ব্যবহার করব। এই মশলাগুলো আপনাদেরকে কিন্তু ব্যবহার করতে হবে, তাতে চিকেনের স্বাদটাও বাড়িয়ে যাবে, বেড়ে যাবে এবং আপনাদের চিকেন পোলাওয়ের স্বাদটাও খুব ভালোভাবে হবে। দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, আর দিয়ে দেব ধনে গুঁড়ো দু চামচ মতো। আপনারা চাইলে এখানে বাটা মশলাও ইউজ করতে পারেন, তবে আমার যেহেতু চিকেন একদমই অল্প আর আমি ভাতটাও অল্প ফ্রাই করব, ঠিক সেই কারণে আমি গুঁড়ো মশলা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবারে চিকেনটা ফ্রাই করার পরে একটু জল দিয়ে দিলাম ওই চিকেনটা সেদ্ধর জন্য। চলুন চিকেনটা দুই একবার নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকনা ইউজ করি, তার ফলে চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটাই এই মুহূর্তে হালকা করে দেবেন, তাহলে চিকেনটা খুব ভালোভাবে হালকা আঁচে আঁচে সেদ্ধও হয়ে আসবে এবং কষানোও কমপ্লিট হয়ে আসবে। দেখুন চিকেনের কালার দেখেই আপনারা বুঝতে পারবেন চিকেনটা কিন্তু মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। লাস্ট পর্যায়ের দিকে আপনাদের দুটো মশলা ব্যবহার করতে হবে। এক দিয়ে দেবেন সানরাইজের মিট মশলা একটু ফ্লেভারের জন্য, আর চাইলে আপনারা এই মুহূর্তে একটুখানি বিরিয়ানি মশলা অ্যাড করতে পারেন, তাতে কিন্তু পোলাও পোলাও বিরিয়ানি বিরিয়ানি একটা সেন্ট বেরিয়ে আসবে, খুব সুন্দর হবে খেতে। ওই অল্প পরিমাণেই কিন্তু দেবেন মশলাগুলো। চলুন এইবারে আবার নাড়াচাড়া করে চিকেনটা আমি নামিয়ে নিই।
চিকেন পোলাওয়ের জন্য আর একটা অতি অবশ্যই উপকরণ, সেটা হলো দুটো মতো আমি ডিম নিয়ে নিয়েছি। আপনারা ভাতের পরিমাণটা যেরকম থাকবে সেই অনুযায়ী ডিমটা নেবেন। ডিমটা দেওয়ার ফলে চিকেন আর ডিম মিশ্রণটা একেবারে অতুলনীয় স্বাদ আসবে। চলুন এবার ডিমটাকে ভুজিয়া করে নেওয়া যাক। ডিম ভুজিয়া করার জন্য দুটো ডিম আমি কড়াইয়ে ভেঙে দিয়েছি, তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি, ব্যাস তেল দিয়ে দিয়েছি, ব্যাস আমি ডিম ভুজিয়া করে নিচ্ছি। চলুন ডিম ভুজিয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইয়ে আবার একটুখানি গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। আমি এটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার একে একে পেঁয়াজ কুচি আর কুচোনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু রসুন কুচি আমি ব্যবহার করিনি, রসুনটা ওই মাংসের মধ্যেই ব্যবহার করেছিলাম। এবার পেঁয়াজটা ভালো মতো লালচে মতো ভাব যখন চলে আসবে তখন এর মধ্যে একটু ফ্লেভারের জন্য সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরে দেওয়ার পরে এপিট ওপিট নাড়াচাড়া করে নিলাম। এইবারে আমি ভাতগুলো দেব। আমার এখানে কিন্তু জল ছড়ানো ভাত ছিল, আপনারা চেষ্টা করবেন ভাতে যেন জল না থাকে, মানে বাসি ভাত দিয়ে করার চেষ্টা করবেন, কিংবা ভাতে জল দেবেন না, তাহলেই বেশি ভালো হবে পোলাওটা। আর অবশ্যই একটু চিকন চাল চিকন চালের ভাত নেওয়ার চেষ্টা করবেন। চলুন এবার হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, এই ল নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো করে ফ্রাই করে নেব। ভাতটা যত ভালো করে ফ্রাই করবেন তত পোলাওয়ের স্বাদ বেড়ে যাবে। এবার দিয়ে দিলাম ডিম ভুজিয়া এবং চিকেন ভেজে রাখা বা কষে রাখা চিকেনটা। চলুন এবারে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া যাক। উপকরণের মধ্যে সেরকম কিছু স্কিপ করে গেলাম না, দু একটা উপকরণ আর পরে লাস্ট পর্যায়ে দিতে হবে। চলুন তাহলে উপকরণগুলো দেখিয়ে দিই লাস্ট পর্যায়ে কী কী দিতে হবে। লাস্ট পর্যায়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো। ঠিক গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে দুই একবার নাড়াচাড়া করে নেব। এবারে আমি সানরাইজের গরম মশলা ইউজ করব। যেহেতু মাংসে গরম মশলা দেইনি, মিট মশলা দিয়েছিলাম, তাই আমি নামানোর শেষে একটু গরম মশলা দিয়ে দিলাম। চলুন রেডি হয়ে গেছে আমার চিকেন পোলাও। দেখুন কালারটা দেখেই খেতে ইচ্ছে করবে। তাহলে আপনারা অবশ্যই বাড়িতে চেষ্টা করুন, আর রেসিপিটা কেমন হলো জানাবেন অবশ্যই। আজকের রেসিপিটা এইটুকুই, দেখা হবে আবার একদিন নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।